যুদ্ধের হচ্ছে কি রথ দেখেছো? হ্যাঁ, সারথি রথ,
সারথি কৃষ্ণ, আর ওদিকে হচ্ছে সারথি কৃষ্ণ আর অর্জুন।
সারথি কৃষ্ণ রথ। আর টোটাল মন্দিরটা দেখেছো? এটা কি মন্দির যেন বললে?
লাহিড়ী বাবার মন্দির। বাবা হ্যাঁ আরাম ওইখানে কার্পেটে বাদে
লাহিড়ী বাবা মন্দির। পায়ের তলাটা বৌদি তোমার কিন্তু দেখিয়ে দিলাম আমি। এটা মন্দির
ওর মনে হয় নিতে নিয়ে ঢুকতে দেবে না গো।
টোটালটা। এখানে সেলফি জন্য অনেকে সেলফি তুলছে এখানে ঘন্টার নিচে। বেশ দারুণ, ভিতরটা বেশ দারুণ ভিড়।
দারুণ, এদিকে আরো দারুণ।
এখন প্রায় পাঁচটা প্লাস বাজে। ভিড়টা দেখো। এখানে মনে হয় সম্ভবত কটা থেকে সাড়ে খোলা হয়? চারটে থেকে কটা পর্যন্ত খোলা থাকে? চারটে থেকে ছটা, দু ঘন্টা খোলা থাকে। সকালে
সকালে দশটা থেকে বারোটা।
দশটা থেকে বারোটা। ভিতরে ফোন নিয়ে অ্যালাউ নেই। বাইরের মন্দিরের ভিউটা দেখো।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে।
এখানে খাওয়া দাওয়ার কুপনও আছে, তাই তো?
হ্যাঁ, প্রসাদের ব্যবস্থা।
বাইরে দেখছিলাম ওখানে মন্দিরের মানে মেলা টাইপের বসে গিয়েছে, পুরো একটা বাগানের মধ্যে। আমার কিন্তু মন্দিরটা কিন্তু বেশ দারুণ লেগেছে,
Thank you thank you Shantipur থেকে এসে এখানে ফিডব্যাক দেওয়ার জন্য।
অরিজিনালি দারুণ লেগেছে। এখানে সব রকম মন্দিরই আছে, কিন্তু এমন কোনো দেবতা নেই যে এখানে নেই, সমস্ত দেবতাই রয়েছে। এটা বাইরের গেট রয়েছে। প্রচণ্ড ভিড় আজকে জায়গাটাতে। এটা কোন দেবতার প্রতীক?
জানি না।
এটা ওম, ওম তো শান্তির প্রতীক। আর এই জায়গাটা পেজটা দেখছো না, এটা হচ্ছে মন্দিরের সামনে একদম। এই পেজটাতে ওখানে কিন্তু একটা মানে খাবারের দোকান দেখছি, ওখান থেকে কিন্তু সমস্ত কিছু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম একটা রেস্ট নিচ্ছে এই জায়গাটাতে এসে। এই গাছে গোড়ায় আছে সবাই। শ্রীকৃষ্ণ নীলা পম্পা রাধাকৃষ্ণ, দারুণ
এখানে একটা জিনিস ভালো লাগলো, সমস্ত দেবতা সমস্ত ধর্ম একসাথে কম্বিনেশন হয়ে রয়েছে।
পরিবেশটাই আলাদা। আরেকটা জিনিস দেখো, প্রহরীটা লেখা ওখানে কি করছে, প্রহরীর স্ট্যাচু দিয়ে রাখা আছে এখানে। এখানে ছবি তোলা নিষেধ। বাইরের পরিবেশটা যেন শান্তময়, তাই না পম্পা?
হ্যাঁ, অনেকটা ওই বেলুড়ের মতন কল ধরে দাঁড়িয়ে রয়েছে তো স্নান করাচ্ছে।
টোটালটাই মানে এক একটা থিম যেন এক একটা দেখার মতন, এক একটা ছেড়ে এক একটা। বাচ্চাদের স্লিপার রয়েছে এখানে, স্লিপারে মায়ের পথ। ওখানে পার্কের যে দোলা, দোলায় উঠবে?
না না,
আহেলি উঠতে গিয়েছে নাকি দিদি? নাকি কই আহেলি?
আসছে।
আহেলি উঠেছে পম্পা। হুম হুম ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
আবার ডাকছে, আয় আয়।
পা উঠাবি না,
আসছে না ঘামের সাথে।
হ্যাঁ,
খাচ্ছে না, এবার মজা পেয়ে গেছে।
ও তো হেঁটে চলে গেল, ও তো হেঁটে চলে এলি। পম্পা দোলাটায় উঠবে?
এখানে লেখা রয়েছে দেখো, আসো এখানে আসো।
বুঝতে পারলাম। আহে আহেলিকে তুলে দাও, আহেলিকে, আহেলিকে। এইটা গুগলকে দেখাতে হবে বুঝলে বাম্পা, কোথায় যেন পড়েছিল বলো তো, পড়ার বইতে আছে এইটা। ভেবে দেখো তুমি একটু।
বাথরুমে যাবি কেউ?
দিদি জল পেয়েছো?
তবে গেলে যেতে পারি, তার কারণ এখানে পরিষ্কারই হবে হয়তো।
পানীয় জল, ভালো জল। হ্যাঁ পরিষ্কার আছে, যদি কেউ যায় তো।
দেখো ওই দেখো আহেলি উঠে পড়েছে,
যাই ঘুরে এসো না একটু বাথরুম থেকে।
যাবি বাথরুমে যাবি?
আহেলি উঠেছে, দেখো দেখেছো? এটা শান্তিপুরে কোথায় দেখেছিলে?
মনে পড়ছে না।
শান্তিপুরে সে তাঁত হাট আছে না, তাঁত হাটের ওখানে সেম, একদম সেম থিম, মা দুর্গা থিম, যেটা একদম যেটা শান্তিপুরে ছিল আমাদের, এখানে এসে দেখতে পাচ্ছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই সাইডটাই ফুলবাগান, সেই ধুত্তা গাছ, আমার বাড়িতে যে ধুত্তা গাছগুলো লাগানো আছে ওই ধুত্তা গাছ। আর এই সাইডটা হচ্ছে পাখির ভ্যারাইটি। বেশ পরিবেশটা বেশ অন্যরকম এখানকার,
ওই বদলি কি হয় এসবই আছে বাবা।
মানে দেখো ডবল লেয়ার করা বাবু, দেখেছো? না বেরোতে পারবে না। ছোটো ছোটোগুলো দেখো, বিভিন্ন রকম পাখি। কই রে তো দেখতে পাচ্ছিস আমাদেরকে? দেখা যাচ্ছে না। খ্রিস্টানদেরও দেখতে পাচ্ছি এখানে, খ্রিস্টানদের যে সমস্ত যীশু খ্রিস্ট আছে, যীশু খ্রিস্টের জিনিসগুলো ওখানে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে সব রকম কম বেশি। আশ্রম টাইপের রয়েছে কিছু একটা, জাস্ট আশ্রম টাইপের করেছে এখানে একটা কিছু। এই জায়গাটাও বেশ দারুণ লাগছে, উপর থেকে জল ঝরছে। এই জায়গাটার কাজটা দেখো বাম্বা, দারুণ। এর মধ্যে দেখো অনেক ভিতরে যেগুলো সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো সব পয়সা কয়েন ফেলেছে, সব কয়েন ফেলেছে এখানে সাদা সাদা যেগুলো।
এই ভুল ওরম হোস না, পড়ে যাবি মুখ।
কোনো মাছ নেই।
এখানে দেখো
হাত ছড়া বুবু না, ইয়ে হাত ছড়া বুবু।
হাতের কাজ করেছে। আর ওখানে মহাদেবকে দেখা যাচ্ছে, ওখান থেকে উপর থেকে জল পড়ছে। এখানে মহাদেব, কাছে যাবো আস্তে আস্তে তোমাদের কাছে দেখানোর জন্য।
সরে যা আহিলি, একটু সর। ও মাছ
সবাই ছবি তুলতে ব্যস্ত। মহাদেব, মহাদেবের মূর্তি এখানে দেখতে পাচ্ছেন, দারুণ লাগছে দেখুন একবার। ডুগডুগিটা দারুণ লাগছে, মহাদেবটাকে দারুণ লাগছে। আর ভিতরে জাস্ট কারুকার্যটা দেখো একবার, বাইরের সাইড ভিতরটাতে উপর থেকে জল পড়ছে, জলটা দেখো। আর ওই ঠিক মাঝেই কিন্তু মহাদেবটাকে রাখা রয়েছে। সব সাইড থেকে ঘুরে আসি আমরা। রাজহংস না হংসী,
কি রাজহাঁস? কালো কালারের ঠোঁট।
হংসংসি আর সব।
ওগুলো ওগুলো রাজহাঁস, ওগুলো
ওই যে ওই কালো কালারের ঠোঁট।
ওগুলো রাজহাঁস, ওগুলো চীনা রাজহাঁস নাকি?
আর কোথায় যাবি?
আর কোথায় যাবো দেখি, এদিক ভেতর দিয়ে একটা মন্দির আছে, সেই মন্দির হয়ে যাবো।
এইখানটা বেশ দারুণ। এই সাইডে গোলাপ বাগান, এই সাইডে গোলাপ চাষ হচ্ছে। এখানে অনেকে রেস্ট নিচ্ছে বসে বসে দেখছি। ভিতরে ভিউটা বেশ দারুণ।
আর কিছু দেখবে? নো, অনেক দেখিয়ে ফেলেছি। এটা সন্তোষী মায়ের মন্দির।
তুমি টিকিটে ওইটা তো আমি হচ্ছে,
একটা দেবতার একটা মন্দির থেকে একটা দেবের মতো, সব মন্দিরটা কিন্তু দেখার মতন এক একটা দেবতার মন্দিরে এসে
তবে এখানে সমস্ত ধর্ম, সমস্ত ভগবান, সমস্ত অ্যাকচুয়ালি এখানে হিন্দু রয়েছে, মুসলিমদের রয়েছে, খ্রিস্টানদের রয়েছে এবং হিন্দুদের মানে সমস্ত দেবদেবী যতটা আর কি প্রচলিত আর কি যতটা সেরকম সমস্ত দেবদেবী এক এক জায়গায়, একই জায়গায়।
সব কিছু মিলিয়ে একত্রিত।
এখানে মানে মেনলি হচ্ছে যেটা বুঝলাম সেটা হচ্ছে মানব ধর্মই মেন ধর্ম, আদার্স কোনো ধর্ম হয় না, সেটাই এই মন্দিরের মেন থিম। ইয়েস, আছে আছে এখন একটা মন্দির আছে, এখানে নেই, আর একটা মন্দির আছে।
আর দেখানোর মতন কিছু নেই, সন্ধ্যা লেগে যাচ্ছে। এখানে তো নেই, সন্ধ্যা লেগে যাচ্ছে। এখানে ইন করে দিচ্ছি।
ভীষণ গরম পড়েছে।
হুম, ভীষণ মানে প্রচণ্ড গরম লাগছে, সব জায়গাতে গরম। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে এখানে নেটওয়ার্ক। এখানে এইটা দেখানো হয়নি বোম্বা, দেখো
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখিনি।